মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত হল দুদিন ব্যাপী 10 দলীয় সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্ট। শনিবার ও রবিবার শক্তিপুর থানার ওসি ইন্দ্রনীল মাহান্তর নেতৃত্বে রামনগর কুঠিরপাড়ার ফুটবল মাঠে শুরু হয় এই প্রতিযোগিতা। মূল উদ্দেশ্য যুব সমাজকে মোবাইল আসক্তি থেকে দূরে রাখা এবং এলাকায় দুই সম্প্রদায়ের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা। শুভ সূচনা করেন বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই, রেজিনগরের সিআই দুর্গাপ্রসাদ মজুমদার, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ও ওসি ইন্দ্রনীল মাহান্ত। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট খেলাপ্রেমীরাও। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
যোগাযোগ হবে, সেখানে সব ধর্মের ছেলেরা আসবে, সেখানে আত্মীয়তম সম্পর্ক গড়ে উঠবে, অবশ্যই সম্প্রীতি গড়ে উঠবে। এটা একটা ধাপ বলে মনে করি আমরা। এই বেরোতে হবে, মোবাইল আমাদের ক্ষতিকারক জিনিস, আমাদের ভালো জিনিস নয়। আমরা সবাই চেষ্টা করব যাতে করে মোবাইলের বেশি খেলা একটা নেশা যদি পড়ে যায় হয়তো কিছুটা কমবে।
জানাচ্ছি, কারণ পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে উৎসাহিত করার জন্য এই ধরনের সম্প্রীতি কাপ বলুন, অন্য কোনো ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসবগুলা আজকের দিনে সমাজে অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। চাই না যে আগামী দিনে এই এলাকায় সম্প্রীতি কোনো রকম কোনো কিছু বিঘ্নিত হোক। সম্প্রীতি বজায় রেখে আমাদেরকে বসবাস করতে।
বেসিক্যালি আজকে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের সহযোগিতায় শক্তিপুর থানার প্রচেষ্টায় আমরা যেটা রামনগর যে জিপি আছে তার কুঠির মাঠ, যে ফুটবল মাঠ আছে, সেই মাঠে দুই দিবসীয় আমরা ফুটবল প্রতিযোগিতা আমরা অর্গানাইজ করেছি, যার নাম দেওয়া হয়েছে সম্প্রীতি কাপ। এবং আমরা এখানে এই যে টুর্নামেন্ট হচ্ছে তার সাথে সাথে আমরা এখানে একটা ফুটবল কোচিং একাডেমি আমরা স্টার্ট করছি। আমাদের এসপি স্যার মাননীয় শ্রী কুমার সানিরাজ আইপিএস মহাশয়, উনি আসার পর থেকেই অনেকবার আমাকে, ওসিকে, দুজনকেই বলেছে যে খেলার প্রতি মানুষের যে ইন্টারেস্ট সেটাকে বাড়িয়ে তোলার জন্য যাতে শক্তিপুরের কোনো এরিয়াতে একটা ফুটবল কোচিং একাডেমি ও সাথে টুর্নামেন্ট অর্গানাইজ করা যায়। ভবিষ্যতে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং একটা সম্প্রীতির মিলন ক্ষেত্র তৈরি হয়।
দেখছেন ASR news.